রাজদেবের অফিস থেকে সমস্ত ফাইল চুরি করে বিদ্যার হাতে তুলে দিল রাজরিত। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে রাজদেববাবু তো বিদ্যাকে এসে বলছে যে মন্ত্র পড়নি বলে কি বিয়েটাকে ইম্পর্টেন্স দিচ্ছ না, তাহলে এসছো কেন তুমি এই বাড়িতে? বিদ্যা বলছে কারণ আপনি আমাকে এখানে ডেকেছেন, তাই না? ত্রিধা তখন রাজদেববাবুকে বলছে আচ্ছা তুমি এত চিৎকার চেঁচামেচি কেন করছো বলো তো? বিদ্যা বলছে কারণ উনি আমাকে সহ্য করতে পারছেন না। যাই হোক, আমার বাবা বোধহয় বাইরে বসে আছে, আপনাদের মধ্যে হয়তো কোনো ভাইটাল বিজনেস ডিসকাশন হবে, যান আপনি ওখানেই যান। যদিও আপনার বিজনেস বিষ বাহু জলে লাল বাতিটা আমিই জ্বালিয়ে দেব। রাজদেববাবু বলছে কে কার লাল বাতি জ্বালায় সেটা দেখা যাবে। এই বলেই রাজদেববাবু ওখান থেকে চলে যায়। বিদ্যা তারপরে ওদের সবাইকে বলছে যে আপনারা এবার বাইরে যেতে পারেন। তখন সৃঞ্জয়ী বিদ্যাকে বলছে কিসের জন্য, মেয়েরা এখানে থাকবে, তোমাকে সাজাবে, তোমার তো অনেক কিছু দরকার পড়তে পারে তাই না? তুমি যা কিছু সাজলে তো হয়ে যাবে না, প্রপার বউ সাজতে হবে, ফুলের সাজে যেমন সাজে ঠিক সেরম। বিদ্যা বলছে আমার ফুলশয্যা নিয়ে আপনাকে ভাবার এত দরকার নেই, আপনার ভাসুর ঠাকুর এত কাটা বিছিয়ে রেখেছে যে ফুলশয্যা না কণ্টক শয্যা হয়ে যায়। ত্রিধা বিদ্যাকে বলছে আচ্ছা বিদ্যা এখন এসব কথা থাক। ত্রিধা তারপরে সৃঞ্জয়কে বলছে চল আমরা এখান থেকে এখন যাই। ত্রিধা তারপর হৃদকে বলছে কিরে তুই তোর বউকে সাজাতে পারবি? হৃদ বলছে পারবো না, আমি ওকে সাজাতে পারবো। ত্রিধা বলছে সে কি? হৃদ বলছে এমন সুন্দর ভালোবাসার নায়িকাকে আমি সাজাবো না তো আর কে সাজাবে? ত্রিধা বলছে মানে? হৃদ বলছে ও তুমি বুঝবে না মা, তোমরা যাও আমি ওকে সাজিয়ে আসছি। ত্রিধা যাওয়ার আগে বিদ্যাকে বলে যায় মা মাথা একটু ঠান্ডা রেখো, ঠিক আছে? ত্রিধা তারপরে সৃঞ্জয়ীকে ওখান থেকে জোর জবরদস্তি নিয়ে চলে যায়। বিদ্যা তারপর হৃদকে বলছে দরজাটা দিন। হৃদ দরজা দিতেই বিদ্যা জিজ্ঞেস করছে হৃদকে যে এখানে কোনো এক্সট্রা দরজা বা জানলা আছে? হৃদ বলছে মানে? বিদ্যা তারপরে একটুখানি করিডোর থেকে দেখে। তো এবার হৃদকে বলছে আপনি এখান থেকে নিচে নামতে পারবেন? হৃদ বলছে কি দোতলা থেকে নিচে আমি কি করে নামবো? বিদ্যা বলছে কেন, সিনেমার হিরোরা যেমন করে নামে তা আপনি নামতে পারবেন না? তখন হৃদ বলছে আরে আমি কি সিনেমার হিরো নাকি, আমি তো রিয়েল হিরো, তোমার হিরো। বিদ্যা বলছে শুনুন আমার হিরো হতে হবে না, আপনি রিয়েল হিরো হন। এখান থেকে নেমে গাড়িটা নিয়ে আপনি পুরো অফিসে যাবেন আর ওখানে গিয়ে ওখান থেকে পেপারসগুলো আমার কাছে নিয়ে আসবেন। হৃদ বলছে কোন পেপারের কথা বলছো? বিদ্যা বলছে বেআইনিভাবে জমি অধিগ্রহণ করার পেপারসগুলো। হৃদ বলছে তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে? বিদ্যা বলছে আপনি বোধহয় বুঝতে পারছেন না, সময় কিন্তু খুবই কম, হাতে কিন্তু মাত্র আর 20 ঘন্টা বাকি। এই 20 ঘন্টার লড়াই হবে আপনার এবং আমার বাবার মধ্যে। বাইরে আমার বাবা আর আপনার বাবা মিলে প্ল্যানিং করছে আমি নিশ্চিত, আর ওখানে কিছু একটা ঘটবে। আর ওদিকে কলেজে ভর্তি বহিরাগতরা, আমি ওখানে পুলিশ পাঠিয়েছি কিন্তু প্রিন্সিপাল কোনো স্টেপ নিতে চাইছেন না। আমি নিশ্চিত বড় কোনো ঘটনা ঘটবে আর ঠিক সেই সময় আমি ওখানে পৌঁছে যাব। হৃদ বলছে কি বলছো কি বিদ্যা, পার্টি আছে, আমাদের রিসেপশন আছে, ফুলশয্যা আছে। বিদ্যা বলছে দূর কি ফুলশয্যা ফুলশয্যা তখন থেকে করে যাচ্ছেন, কি করবেন আপনি ফুলশয্যায়?
তখন হৃদ বলছে, কেন ভালোবাসবো? বিদ্যা বলছে, কি ভালোবাসবেন? হৃদ বলছে, বিদ্যা তুমিই তো বলো সবটাই নাকি পিটুইটারি গ্ল্যান্ডের খেলা। বিদ্যা তোমাকে ছুলে না আমার বডি টেম্পারেচারটা বেড়ে যায়, যেন তো হার্টবিট বেড়ে যায়। বিদ্যা বলছে, থাক, আমি এইসব কথা এখন একদম শুনতে চাই না, আমার হাতে একদম সময় নেই, আপনি যত তাড়াতাড়ি সম্ভব অফিসে যান। আচ্ছা, এই ঘরের কি আপনার সব চাবি আছে? হৃদ বলছে হ্যাঁ। তো বিদ্যা জিজ্ঞেস করছে যে আপনার বাবা কি ইম্পর্টেন্ট ফাইলস বাড়িতে রাখে? হৃদ বলছে না না, বাবা তো বাবার চেম্বারে রাখে ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো। বিদ্যা জিজ্ঞেস করছে আপনি যাবেন? হৃদ বলছে না, আমি যাবো না। বিদ্যা বলছে ঠিক আছে আমি যাবো। হৃদ তখন বিদ্যাকে আটকায়, বলছে তুমি কি করে যাবে, আর গেলেও তুমি অফিসে ঢুকবে কি করে? না না, কোনো দরকার নেই, আমি যাচ্ছি। বিদ্যা তখন বলে করিডোর থেকে বেরিয়ে আপনি পিছন থেকে সামনের দিকে চলে যাবেন, ঠিক আছে? আর আপনার বাবার আলমারির চাবিটা কোথায় আমাকে দিন। হৃদ বলছে ওটা তো বালিশের তলায় আছে। বিদ্যা যখন নিতে যাবে, হৃদ বলছে বিদ্যা এটা কিন্তু খুব রিস্কি হয়ে যাচ্ছে, আফটার অল আমি তো ওনার ছেলে। বিদ্যা বলছে জানি, কিন্তু বাবা ছেলের সম্পর্কের থেকেও বেশি ভালো সম্পর্ক হলো এই সমাজের সাথে ছাত্রছাত্রীদের। ভবিষ্যতে এই ছাত্রছাত্রীরা বাংলার মুখ উজ্জ্বল করবে, এই ভারতবর্ষে তথা পৃথিবীতেও ওরা মাথা উঁচু করে দাঁড়াবে। জানেন তো ওদের বেসিক দুটোই নিড থাকে, খাদ্য এবং স্বাস্থ্য। আর একটা যে নিড শিক্ষা, এই দুটো ব্যবস্থা তো আমরা করতে পারিনি, অন্তত শিক্ষাটা আমি দিই, তাই একটু হেল্প করুন। আর আপনি যদি সত্যি সত্যি আমার গল্পের নায়ক হতে চান তাহলে নায়কের মতো কাজ করুন। হৃদ তারপরে ওখান থেকে চলে যায়। বিদ্যা কী করবে, ওখানে দেখে যে সাউন্ড সিস্টেম রাখা আছে, তাই বক্সে গানটা চালিয়ে যায়। অপরদিকে সিঞ্জিনী ত্রিধা তো আড়ি পেতে শোনার চেষ্টা করছে। সিঞ্জিনী গানটা শুনে ত্রিধাকে বলছে দেখেছো গান চালিয়ে দিয়েছে। ত্রিধা বলছে ভালো তো, থাক না ওরা যা ইচ্ছা করুক গিয়ে। অপরদিকে হৃদ তো অফিসে চলে গেছে, ওর বাবার কেবিনে গিয়ে ফাইল টাইলগুলো খুঁজছে। অপরদিকে বিদ্যা টুকটুক করে গয়নাগুলো পরছে, কিন্তু টেনশন করছে যে কখন হৃদ আসবে। তখনই তো বিদ্যাকে পঙ্কজবাবু ফোন করে। তো বিদ্যা ফোন ধরতে পঙ্কজবাবু বলছে যে শুনুন, আমি কিন্তু আর এদিকটা সামলাতে পারবো না, উপর মহল থেকে আমার উপরে চাপ আসছে, তো যখন তখন এখানে কিন্তু বোম টোম ফেলে একটা কেওয়াস তৈরি করতে পারে, তো স্টুডেন্টরা এখান থেকে পালাবে আর সেই ফাঁকেই ওরা গোল দেবে। দেখুন আমি একা পারবো না, আপনি কিছু চেষ্টা করুন, এর পিছনে কিন্তু অনেকের হাত আছে, আমি সামলাতে পারবো না একা। বিদ্যা বলছে বড়বাবু আপনি জাস্ট একটু ওয়েট করুন, আমাকে একটু সময় দিন, আপনি শুধু দেখবেন কোনো ছাত্রছাত্রীদের গায়ে যেন আঁচড় না পড়ে, আর যদি ছাত্রছাত্রীদের উপরে হাত পড়ে তাহলে ওদেরকে বলবেন প্রফেসর বিবি এসে তোদের সব বোন একেবারে ভেঙে ফেলবে, ওরা আমাকে খুব ভালো করে চেনে, ঠিক আছে। তো তখন পঙ্কজবাবু বলছেন বুঝতে পারছেন না যে আপনি ওখানে কি করছেন। তখনই তো বিদ্যার ফোনে হৃদ ফোন করে। তো বিদ্যা বড়বাবুকে বলে আমাকে একটু ফোনটা রাখতে হবে, একটা ফোন আসছে। তো এই বলে ফোনটা রেখে দিয়ে হৃদের ফোনটা ধরে। তো হৃদ তখন জানে যে আমি অনেকগুলো পেপারস পেয়েছি, অনেক লোকের লিগ্যাল পেপার, জমির পেপার এগুলো। বিদ্যা বলছে সে কি, আচ্ছা আপনি একটা কাজ করুন, আপনি সমস্ত পেপার ব্যাগে নিয়ে চলে আসুন। আচ্ছা আপনি কি কোনো সয়েল টেস্টের পেপার পেয়েছেন? হৃদ ওর হাতে যে পেপারগুলো ছিল সেগুলো দেখেই বিদ্যাকে বলছে হ্যাঁ বিদ্যা, সয়েল টেস্টের রিপোর্ট পেয়ে গেছি, সমস্ত পেপার পেয়ে গেছে বিদ্যা। বিদ্যা বলছে ব্যাস আপনি সমস্ত কিছু ব্যাগে পুরে নিয়ে চলে আসুন। হৃদ বলছে ঠিক আছে। বিদ্যা তখন বলছে যে thank you. হৃদ তো অবাক হয়ে যায়। বিদ্যা তখন কি করবে, তাড়াতাড়ি করে ফোনটা রেখে দেয়। হৃদ তারপরে পেপারসগুলো নিয়ে বেরিয়ে পড়ে। অপরদিকে শ্রাবণ কাশ্যপবাবুকে ফোন করে জিজ্ঞেস করছে যে তোমরা কোথায় সবাই, আমরা আর কতক্ষণ ওয়েট করবো? আস্তে আস্তে ছাত্রছাত্রীদের সংখ্যা বাড়ছে, তোমরা কেন বুঝতে পারছো না বলো তো? একটা কেওয়াস হয়ে যাবে তো এখানে। কাশ্যপবাবু বলছে এত চিন্তা কেন করছো, কাপিল তো ওখানে আছে নাকি? কাপিলকে ফোনটা দাও তো একটু। কাশ্যপবাবু তারপরে কাপিলকে জানিয়ে দেয় যে উনি বলা মাত্রই একটা কলেজে ঝামেলা শুরু করে দিতে বলেছে, কিন্তু একটা কথা, ওই কেওয়াসের সময় কিন্তু তুমি বা শ্রাবণ কেউ ওখানে থাকবে না, তার অনেক আগেই কিন্তু তোমাদের ওখান থেকে বেরিয়ে যেতে হবে। তারপর রাজদেববাবু ফোনটা নেয়, ফোনটা নিয়ে কপিলকে বলছে যে আপনি ওই ক্যাম্পাস থেকে বেরিয়ে এসে আমাকে একটা সিগন্যাল দেবেন, আমার পুরো গ্যাং ওখানে কাজ করবে, দু চারটে বমিং হবে, কেওয়াস হবে, দু চারজন আহত হবে, তবেই না এত বড় ওখানে কলেজ তৈরি হবে। কিছু না হারলে না কিছু পাওয়া যায় না। দেশ পাবে সবচেয়ে বড় কলেজ, আর এত বড় কলেজ সারা বিশ্বে হয়নি। আর আমার এই আর কাশ্যপবাবুর এই স্বপ্নটা পণ্ড হতে আমি দেব না। কপিল বলছে আপনারা কখন আসবেন, কারণ এখানে মিডিয়া লোকরা চলে এসেছে, স্টুডেন্টরা বুঝতে পারছে যে এখানে কিছু একটা ঝামেলা হবে। আর ওদিকে বিদ্যা কিন্তু সবাইকে সতর্ক করে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। রাজদেববাবু বলছে তাই নাকি, ঠিক আছে আমি পরে কথা বলছি। এই বলে ফোন রেখে দিয়ে রাজদেববাবু কাশ্যপবাবুকে বলছে আপনার মেয়ে কি ঘরে বসে সবার সঙ্গে অপারেট করছে, কি মনে হয় আপনার? কাশ্যপবাবু বলছে হ্যাঁ আমারও তো তাই মনে হচ্ছে, যাকে চলুন একবার কথা বলে আসি ওর সঙ্গে। কাশ্যপবাবু উপরে গিয়েই বিদ্যার ঘরে দরজা নক করছে, বলছে বিদ্যা দরজাটা খোলো। বিদ্যা বলছে আমি তো সাজছি বললাম তো, আমি দরজা খুলতে পারবো না। কাশ্যপবাবু বলছে তুমি আমার মেয়ে সাজবে তো আমার কিসে অসুবিধা হবে? বিদ্যা বলছে আমি বললাম তো দরজা খোলার মতো এখন আমি অবস্থায় নেই। রাজদেববাবু তখন বিদ্যাকে বলছে আরে তুমি তাড়াতাড়ি সেজে বেরিয়ে এসো। বিদ্যা বলছে আমাকে তাড়া কেন দিচ্ছেন, এখনও তো রিসেপশন দেরি আছে, সেটা তো বিকালে। রাজদেববাবু বলছে হ্যাঁ সেই বিকেলই, কিন্তু কলেজে। বিদ্যা বলছে কলেজে কি? সৃঞ্জয় তখন ছুটতে ছুটতে উপরে আসে, রাজদেববাবুকে জিজ্ঞেস করছে কি হয়েছে কি? তখন রাজদেববাবু বলছে কি হয়েছে, দরজা খুলছে না। সৃঞ্জয় বলছে আমিও তো সেটাই বলছি, হৃদ নাকি ওকে সাজাবে, দাঁড়াও আমি দেখছি। সৃঞ্জয় তো এবার দরজা ধাক্কাচ্ছে, বিদ্যাকে বলছে দরজা খোলার জন্য। এদিকে বিদ্যা তো বারবার ব্যালকনি দিয়ে দেখছে যে হৃদ এসেছে কিনা। সৃঞ্জয় বিদ্যাকে বলছে কি হলো, দরজাটা খোলো, আরে বাবা তোমাকে আমার মেয়েরা সাজাবে। বিদ্যা বলছে আরে বাবা আমি সাজতে পারি, আমি আমার বোনকে বিয়েতে সাজিয়েছি। তো সৃঞ্জয় বলছে তুমি যা সাজছো, কোন সাজে এসেছিলে, ওটাকে সাজ বলে না, তাছাড়া রিসেপশনে কি তুমি আমাদের হাসাবে নাকি, এত লোক আসবে, দরজা খোলো। বিদ্যা বলছে প্লিজ আমায় ইরিটেট করবেন না। আর এখানেই আজকে পর্বের আপডেট শেষ হয়, দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।